আজকে আমি রান্না করবো আস্ত কচু গাছ। কত বড় কচু গাছ! এই গাছ তুলতে আমার জীবনের বারোটা বেজে গেছে। ওরে বাবা, কত বড়! অনেক কষ্ট হয়েছে গাছটা উঠাতে। কচু রান্না করব, কচু গাছ। সবাই ভালো ভালো খায়, আমি কচু গাছ। এই যে কত বড় কচু গাছ, বিসমিল্লাহ। এটা হচ্ছে শোলা কচু, শোলা কচু মাছ দিয়ে ঘন্ট রান্না করব। তোমরা কে কে খাইছো জানি না, আমি খাইছি অনেক আগে, আজ হঠাৎ মন চাইলো দেখি। তারপরে এই যে এই ডাল, এই ডালগুলাও অনেক সুন্দর, একটু মুখ চুলকায় না, একটু মুখ ধরে না। শোলা কচু, শোলা কচু, হাত চুলকাবে না, রান্নার পরে খাওয়ার সময়ও কিচ্ছু হবে না। কে দেখে ভাবছো কি খায় কচু ঘেচু? এটাই আসল কলা গাছ, কচু গাছ, এইগুলাই আমাদের শরীরের জন্য আসল খাবার।